আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি খুবই মজার আনারস দিয়ে ইলিশ, আনারসি ইলিশও বলা যায়। তবে আজকের রান্নাটা আমি আমার শাশুড়ির রেসিপিতে করব, উনি যেভাবে আমাকে শিখিয়েছেন সেভাবেই। চলুন দেখে নিই তাহলে আনারস ইলিশ রান্না করতে কী কী লাগছে। প্রথমে আমি একটা আনারস নিয়ে নিয়েছি, অনেক বড় আনারস, কাটতে একটু কষ্ট হয়েছে। প্রথমে আনারসটাকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। তারপর এটাকে আবার হাফটাকে আরও একবার মাঝখান থেকে টুকরা করে নেব। তারপর দুই মাথা কেটে নেব। এভাবে আনারস কাটলে কিন্তু খুব সহজেই আনারস কাটা যায়। শক্ত অংশটা ফেলে দিলাম, তারপর একটু মোটা করে আনারসটা ছিলে নেব। এভাবে একটু মোটা করে ছিলে নিলে আনারসের যে চোখ থাকে সেটা আর থাকবে না। খুব ভালো করে এভাবে ছিলে নিলাম। তারপর এটাকে ছোট ছোট টুকরা করে নেব। এভাবে টুকরা করেও আপনি রান্না করতে পারেন, কিন্তু আমি আজকে এভাবে টুকরা দিয়ে রান্না করব না। আমি এই টুকরোগুলোকে একটু ব্লেন্ড করে নেব। এতে করে এই আনারসি ইলিশটা রান্না অনেক বেশি মজার হয়। একটি ব্লেন্ডার জারে নিয়ে আমি এটা পেস্ট করে নিলাম। ঠিক এইরকম স্মুথ একটি পেস্ট হয়ে গেল। ব্যাস, সব কিছু রেডি। এখন চলে যাব সরাসরি রান্নায়। আমি আজকে রান্নাটা সরিষার তেলে করব, সেজন্য একটি প্যানে প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল এখানে অ্যাড করে দিলাম। সরিষার তেল দিয়ে প্রথমে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ বাটা পেঁয়াজ। এখানে আমি কুচানো পেঁয়াজ ব্যবহার করলাম না, বাটা পেঁয়াজটা দিয়েই রান্না করব। এতে করে দেখবেন শেষ পর্যন্ত রান্নাটা কতটা সুন্দর হয়। খুব ভালো করে মিডিয়াম আঁচে রেখে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপর আবার এটাকে কিছুটা সময় নিয়ে একটু ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভেজে নিলেই আমার পেঁয়াজের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। অ্যাড করে দিলাম পেস্ট করে রাখা সেই একটা আনারসের চার ভাগের এক ভাগ যে রেখেছিলাম পেস্ট করে সেটা। দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া। আমরা জানি ইলিশ মাছ রান্নাতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, আদা রসুন তো না দিলেও চলে, সেজন্য এখানে শুধুমাত্র গুঁড়া মশলার মধ্যে হলুদ আর গুঁড়া মরিচটাই আমি ব্যবহার করলাম। খুব ভালো করে মশলাটাকে বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। খুবই মজার এই রান্নাটা, আপনারা একবার খেলে অবশ্যই ইলিশ মাছ দিয়ে এভাবে বারবার খেতে চাইবেন। ভালো করে মশলাটা কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিলাম ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা কেটে ব্যবহার করিনি, আস্তই অ্যাড করে দিয়েছি। তারপর আবার মশলাটাকে দুই থেকে তিন মিনিট আমি ভালো করে এটাকে কষিয়ে নিব। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে আর দেখতে কালারটাও খুব সুন্দর হয়েছে। সেজন্য আমি আনারসটা পেস্ট করে দিয়েছি। আর এটা পোলাও, সাদা ভাত যে কোনো কিছু দিয়েই কিন্তু খাওয়া যায়। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে ঠিক তখন আমি অ্যাড করে দিব আগে থেকেই কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখা ইলিশ মাছগুলো। আজকে আমি পাঁচ পিস ইলিশ মাছ এখানে রান্না করব। ইলিশ মাছের ডিম সহই অ্যাড করেছি। আমি ভেজে রান্না করব না, ভেজে রান্না না করে এভাবে ইলিশটা রান্না করলে কিন্তু এর অরিজিনাল যে টেস্ট এবং ফ্লেভার সেটা আপনি পেয়ে যাবেন।
সবগুলো ইলিশ মাছ এখানে অ্যাড করে দিচ্ছি। একদম ঝামেলাবিহীন একটা রান্না, কিন্তু খেতে অসম্ভব টেস্টি। সবগুলো ইলিশ মাছ যখন দেওয়া হয়ে যাবে তখন আমি সামান্য একটু পানি এখানে অ্যাড করে দিব। এই পানিতে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর ইলিশ মাছ রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এটা আমরা সবাই জানি। সবচেয়ে অল্প সময়ে রান্না করে যায় ইলিশ মাছ, আর সবচেয়ে কম মশলায়। আর ইলিশের যদি অরিজিনাল ফ্লেভার ধরে রাখতে যান সেক্ষেত্রে আপনি সরিষার তেলে রান্না করতে পারেন, আর মশলা অবশ্যই কম দিতে হবে। কোনো রকম আদা রসুন দেওয়া যাবে না ইলিশ মাছ রান্নায়, অরিজিনাল ফ্লেভারটাই কিন্তু হারিয়ে ফেলতে হবে। আলতো করে মাছগুলোকে এখন উল্টে দিব। উল্টে দিয়ে আমি ঢেকে দিলে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। দেখুন খুব আলতোভাবে কিন্তু মাছগুলোকে উল্টে দিচ্ছি। সবগুলো মাছ উল্টে দেওয়া হয়ে গেলে রান্না আর বেশি সময় লাগবে না। মিডিয়াম লো আঁচে রেখে আমি ঢেকে রেখে দিব আট থেকে দশ মিনিট। এর মধ্যেই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর মাখা মাখা ঝোল রাখবো, সেজন্য আর পানিও লাগবে না। দেখতে দেখতে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। অসম্ভব মজা, আমি আবার বলছি, একবার হলেও ট্রাই করবেন। আর এই রেসিপিটা আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। আমার শাশুড়ি সবসময় এভাবে রান্না করতেন, সেটাই এখন আমিও রান্না করি। উনি থাকলে হয়তো খুব খুশি হতেন যে ওনার রেসিপিতে আমি রান্না করছি। অনেক কিছুই শিখেছি নিজের শাশুড়ির কাছ থেকে, উনি খুব ভালো ভালো রান্না করতে জানতেন। একদম রেডি আমার আজকের আনারসি ইলিশ। যেহেতু আনারসটি একটু টক টক, তাই এখানে সামান্য একটু চিনি অ্যাড করে দিয়েছি। এতে করে এর ব্যালেন্স হবে স্বাদের এবং খেতেও অনেক টেস্টি। আপনারা একবার পোলাও দিয়ে খেয়ে দেখতে পারেন কতটা মজার। আর পোলাও কিংবা সাদা ভাত দিয়ে খেতে কিন্তু অসম্ভব টেস্টি। তবে ইলিশ মাছটা যেদিন বাজার থেকে আনা হয় সেদিন খেলেই কিন্তু বেশি ভালো লাগে। একদম রেডি আমার আজকের আনারসি ইলিশ। দেখতে যতটাই সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার ছিল। সত্যি একবার খেলে আপনি এর ভক্ত হয়ে যাবেন। রেডি হয়ে গেল আমার আজকের রান্না। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার ছিল। আমি এভাবে ইলিশের সিজনে একবার হলো আনারস দিয়ে ইলিশ রান্না করে খাই। আমার হাজব্যান্ডের খুব ফেভারিট, যেহেতু আমার শাশুড়ির হাতে রান্না। এখন আমিও ঠিক এভাবেই রান্না করি। দেখতে দেখতে রান্নাটা শেষ হয়ে গেল। আমি গরম ভাত দিয়ে খাবো। আপনারা চাইলে একবার রান্না করে এভাবে খেয়ে দেখতে পারেন। এরকম অনেক রান্না আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই আনারসি ইলিশ রান্নাটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।